হাসিনা সরকারের পতনের এক বছর পেরুতে না পেরুতেই নিজেদের মুখোশ খুলতে শুরু করেছে বিএনপি নেতারা। পাঁচ আগস্টকে নিয়ে বিএনপি নেতা ফজলুল বিতর্কিত মন্তব্যের পরপরই আরও বড় বিতর্কের জন্ম দিলেন বিএনপির আরেক কেন্দ্রীয় নেত্রী রুমিন ফারহানা। নির্বাচন কমিশনের সীমানা নির্ধারণ নিয়ে শুনানিতে বিএনপির অন্য এক নেতার সাথে দ্বন্দ্বের জেরে নিজ দলের কর্মীদের দিয়ে সন্ত্রাসী কর্মকাণ্ড ঘটিয়েছেন, পিটিয়েছেন গণ অভ্যুত্থানে নেতৃত্ব দেওয়া দল এনসিপির এক নেতাকে। সেই ঘটনার একটি ভিডিও ফুটেজ সোশ্যাল মিডিয়ায় ছড়িয়ে পড়েছে, যেখানে রুমিন ফারহানাকে রাগে ফোঁসফোঁস করতে দেখা গেছে। অথচ তিনি যখন রাগে ফুঁসছিলেন, একই সময় তারই কর্মীরা এনসিপির নেতাকে পেটাচ্ছিলেন। রুমিন ফারহানা সিনিয়র নেতা হয়েও আরেকজন নেতাকে বাঁচানোর চেয়ে নিজের রাগ মেটাতে ব্যস্ত ছিলেন। রুমিন ফারহানা ও তার কর্মীরা এতটাই আগ্রাসী ছিল যে নিজ দলের আরেক নেতা এনসিপি নেতাকে বাঁচাতে গেলে তাকেও পিটিয়েছে তারা। ঘটনাটি ঘটেছে নির্বাচন কমিশনের ভেতরেই। মারধর থামাতে নির্বাচন কমিশনকেও কোনো ব্যবস্থা নিতে দেখা যায়নি। স্বাভাবিকভাবে প্রশ্ন উঠছে যে নির্বাচন কমিশন নিজেদের কার্যালয়ে বিএনপির সন্ত্রাসী কর্মকাণ্ড ঠেকাতে পারছে না, তারা কিভাবে একটা জাতীয় নির্বাচন আয়োজন করবে, কিভাবে বা সারা দেশে বিএনপির এই সন্ত্রাসীদের আটকাবে? যদিও রুমিন ফারহানা আত্মপক্ষ সমর্থন করে দোষ চাপিয়েছেন এনসিপির নেতাকর্মীদের ওপরই। তার দাবি, বিএনপি নেতার আশকারার কারণেই এই ঘটনা ঘটেছে। ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের বিএনপি প্রার্থী এনসিপি নেতা কর্মীদের দিয়ে তাকে ধাক্কা মারিয়েছেন, যার কারণে তার কর্মীরা ক্ষিপ্ত হয়ে মারধর করেছে। অভিযোগ করে রুমিন ফারহানা বলেন, আশা করেছিলাম নির্বাচন কমিশনের সম্মানের দিকে তাকিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে যারা আছেন তারা গুন্ডা পান্ডা নিয়ে ঢুকবে না। নির্বাচন কমিশনে আনফরচুনেটলি আমি দেখলাম ব্রাহ্মণবাড়িয়া তিন আসনে যিনি বিএনপি প্রার্থী তিনি সদল বলে বিশ পঁচিশ জন মিলে গুন্ডা পান্ডার মতন তারা সেখানে যে আচরণ করেছে অত্যন্ত দুঃখজনক, অত্যন্ত লজ্জাজনক। তারা এনসিপিকে ব্যবহার করেছে। আমি মনে করি এটা কমিশনের যে গাম্ভীর্য এবং যে সম্মান, সেটার সঙ্গে এটা যায় না। আফসোসের সুরে বিএনপির আন্তর্জাতিক বিষয়ক এই বলেন, পনেরো বছরে যা হয় নাই আজ হয়েছে। যে বিএনপি নেতাকর্মীদের জন্য গত পনেরো বছর লড়াই করলাম, তারা আমাকে এখন ধাক্কা দেয়, আমার গায়ে ধাক্কা দিয়ে আমাকে ফেলে দেওয়ার চেষ্টা করেছে। অত্যন্ত দুঃখজনক বিষয় হলো এখানে মারামারি হয়েছে। এনসিপি নেতাকে পেটালেও রুমিন ফারহানার অভিযোগটা বিএনপি নেতার দিকেই। কেন ঘটল সেই মারধরের ঘটনা সেটাও পরিষ্কার করেছেন রুমিন ফারহানা। তিনি বলেন, আমি আপনাদের কিছু ছবি দেখাচ্ছি, তারা এলাকায় বিভিন্ন মানুষকে কিভাবে পিটিয়ে তারা স্বীকারোক্তি আদায় করেছে। So this is nature. হ্যাঁ, এখনও ইলেকশন আসে নাই। একটা সীমানা নির্ধারণ নিয়ে ব্রাহ্মণবাড়িয়া তিন আসনের যিনি বিএনপি প্রার্থী আছেন তিনি এভাবে পিটিয়ে মানুষকে স্বীকারোক্তি নিয়েছেন। রুমিন ফারহানার দাবি, তিনি কোনো গুন্ডা বদমায়েশের মেলা করি নাই, করতে চাইলে করতে পারতাম, গুন্ডা আনতে চাইলে আনা যায়, অসুবিধা হয় না। আমি ভদ্রলোক নিয়ে এসেছি, যেটা রায় হয় হবে। কিন্তু তারা যেহেতু গুন্ডা পান্ডা নিয়ে এসেছে এবং আবল তাবল কথা বলেই যাচ্ছে বলেই যাচ্ছে, আমি লাস্টে একটা কথা বলার জন্য দাঁড়িয়েছি। পাঞ্জাবি পরা একজন আমাকে ধাক্কা দিয়েছে, আমার লোক তো বসে থাকবে না, আমি তো একজন মহিলা। পরে যখন আমার লোকজনকে মারধর করেছে, আমার লোকজন জবাব দিয়েছে সিম্পল।
যে সীমানা নিয়ে এই মারধরের ঘটনা, সে প্রসঙ্গে বিএনপির এ নেত্রী বলেন, দুই হাজার আট সালের আগে যে সীমানা ছিল সেখানে আমাদের এখন ফিরে যাওয়া উচিত। মাঝখানে পনেরো বছর একটা ফ্যাসিস্ট সরকার ছিল যারা তাদের নিজস্ব ভোট কারচুপির জন্য নিজস্ব সুবিধা অনুযায়ী সীমানা নির্ধারণ করেছে। কিন্তু নির্বাচনের আগে একটা সীমানা নিয়ে যদি এমন আচরণ আমরা দেখি, নিজের দলের মধ্যে নির্বাচনে কি হবে সেই প্রশ্ন তোলেন বিএনপির কেন্দ্রীয় এ নেত্রী।